দোকানের মতো মজার নাস্তা এখন আপনি বাসায় তৈরি করতে পারবেন খুব সহজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি সসেজ রোল তৈরি করব। এটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের, স্কুলের টিফিনে বা নাস্তা হিসেবে আপনারা এটা তৈরি করতে পারেন। চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি হাফ কাপ নিয়েছি দুধ, এর মধ্যে আমি 2 চামচ দিয়েছি চিনি আর 1 চা চামচ দিব ইস্ট, দিয়ে একটু মিশিয়ে নিব। এরপর এখানে আমি একটা ডিম ভেঙে দিব। ডিমটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে দুধটা কিন্তু আমাদের কুসুম গরম অবস্থায় আছে। এখন এটা মেশানো হয়ে গেলে সাইডে রেখে দিব। এরপরে আমি একটি বলে নিয়েছি 2 কাপ ময়দা, আর সাথে দিয়ে দিব হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ বেকিং পাউডার। উপকরণগুলো একটু মিশিয়ে নিব। এরপর এখানে যে লিকুইড দুধের সাথে ডিমের মিশ্রণ তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে আমি বিটার দিয়ে বিট করে নিব। এটা এগ বিটার, যেটা আমরা কেকের জন্য ব্যবহার করি, এটা কিন্তু ময়দার ডো করার জন্য দুইটা আলাদা কাঠি দেওয়া থাকে, ওইটা দিয়ে আপনারা ময়দার ডো তৈরি করতে পারবেন। এরপর আমি কিন্তু এখানে 2 টেবিল চামচ বাটার দিয়েছি। বাটারটা দিয়ে আবার কিছুক্ষণ বিট করে নিয়ে নেব। এটা হাত দিয়েও কিন্তু করা যাবে, এটা দিয়ে করলে খুব সহজে করা যায়, এজন্য আমি এটা দিয়ে করে নিলাম। এরপর এটা হাত দিয়ে একটু মাখিয়ে নিয়ে এটা আমরা রেস্টে রেখে দিব, 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। 1 ঘন্টা পরে ফিরে আসব। আমাদের ডোটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন হাত দিয়ে এবার একটু মাখিয়ে নিতে হবে। এখন আমরা এটা হাত দিয়ে আরেকটু ভালোভাবে মথে নিব। এখন এখানে আমরা পছন্দ মতো লেচি কেটে নিব। লেচিগুলি কাটা হয়ে গেলে এটা আবার ঢেকে রাখতে হবে। এখান থেকে আমরা একটা লেচি নিয়ে নিব। এরপর সামান্য ময়দা ছিটিয়ে এইভাবে একটু লম্বা করে একটা রশির মতো বানিয়ে নিব। এরপরে আমি এখানে নিয়েছি সসেজ। এই সসেজটা বাইরে থেকে কিনে আনা। তারপর এইভাবে একটু মুড়িয়ে নিতে হবে। আর সসেজটা কিন্তু আমি একটু ভেজে দিয়েছিলাম। এরপর এভাবে মুড়িয়ে রোলের মতো বানিয়ে নিলেই তৈরি হয়ে গেল সসেজ রোল। আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এরপরে আমি আরও একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে তারপর একটু ময়দা ছিটিয়ে তারপরে এইভাবে একটু লম্বা রশির মতো বানিয়ে নেব। এরপরে সসেজ দিব, সসেজটা দিয়ে এইভাবে পেঁচিয়ে রোলের মতো বানিয়ে নিব। সসেজটা কিন্তু দুই সাইড দিয়ে একটু বের করে রাখবেন, তাহলে এটা ফুলে আবার কিন্তু অনেক বড় হয়ে যাবে, এই জন্য একটু বের করে রাখবেন দুই সাইড দিয়ে। এরপরে আমি এখানে ডিম ব্রাশ করে দিয়েছি, আর দিব সাদা তিল দিয়ে দিব, উপরে কিছুটা ছিটিয়ে দিব সাদা তিল। এরপরে আমরা এটা ওভেনে বেক করে নেব 160 ডিগ্রিতে 15 মিনিট বেক করে নিলে হয়ে যাবে। 15 মিনিট পরে আমরা কিন্তু ওভেন থেকে এটা বের করে নিয়েছি। এটা চাইলে কিন্তু চুলায় আপনার বেক করে নিতে পারবেন।
দেখলেন তো কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতোই কিন্তু হয়েছে। এটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের নাস্তা বা টিফিনে দিবেন, ওরা অনেক পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।